একদিনের সফরে বাংলাদেশে এলেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। সকালে ভারতীয় বিমান বাহিনীর একটি বিশেষ ফ্লাইটে ঢাকায় পৌঁছান। পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, দুই দেশের সচিব পর্যায়ের নিয়মিত বৈঠকের অংশ হিসেবেই ঢাকায় এসেছেন বিক্রম মিশ্রি। শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতনের পর এটিই হবে ঢাকায় বাংলাদেশ ও ভারতের মধ্যে উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের প্রথম বৈঠক। তিনি পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিনের সঙ্গে আনুষ্ঠানিক আলোচনার আগে একান্তে বৈঠক করবেন। সচিব পর্যায়ের বৈঠকে অংশগ্রহণ শেষে যোগ দেবেন মধ্যাহ্নভোজে। এরপর তিনি পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন। আজ রাতেই বিক্রম মিশ্রির দিল্লি ফিরে যাওয়ার কথা রয়েছে।
বছর পর্যটন এবং চিকিৎসা উপলক্ষে উল্লেখযোগ্য সংখ্যক বাংলাদেশি ভারত সফর করে। তাদের ভিসা প্রাপ্তি সহজীকরণ সহ অন্যান্য কনসুলার ইস্যু সহজীকরণের জন্য আমরা অনুরোধ জানিয়েছি। যে সকল বাংলাদেশি নাগরিক ভারতের আদালতে দেয়া সাজা বাংলাদেশে অথবা ভারতে ভোগ করছে, তাদের সাজা মওকুফের বিষয়ে।
হুমকির মুখে থাকলেও চালু রয়েছে বেনাপোল পেট্রাপোল স্থলবন্দরের যাত্রী পারাপার ও আমদানি রপ্তানির কাজ। ভিউয়ার্স, আপনারা শুরুতেই দেখেছেন যে বাংলাদেশের সচিব এবং ভারতের সচিবের একটি বৈঠক চলেছে প্রায় 3 ঘন্টা। 3 ঘন্টা বৈঠকের পর যেটি আমরা জানতে পেরেছি তাই একটু সংক্ষিপ্ত করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো টানা 3 ঘন্টা বৈঠকে যেসব আলোচনা হয়েছে বাংলাদেশ এবং ভারতের সমস্যা নিয়ে, তার মধ্যে উল্লেখযোগ্য ছিল তিস্তা নদী, বন্যার পানি এবং বিদ্যুৎ, এরকম আরও অনেক বিষয়ে আলোচনা করেছেন তারা। সর্বশেষ আলোচনা করেছেন ভারতীয় ভিসা নিয়ে। তো আমি আশাবাদী এই বৈঠকের পরে হয়তোবা নতুন কোনো আশার আলো দেখতে চলেছে বাংলাদেশ। কারণ আপনারা সবাই জানেন 5ই অগস্ট আমাদের সাবেক প্রধানমন্ত্রী চলে যাওয়ার পর থেকে কিন্তু বাংলাদেশ এবং ভারতের ভিসার মধ্যে একটি জটিলতা শুরু হয়েছে। তার কিছুদিন পরেই কিন্তু স্লট দেওয়া একদমই তারা বন্ধ করে দিয়েছে। সপ্তাহে 2 দিন বা 3 দিন 8টি 10টি করে স্লট দিত, তাও সবাই পেত না। তো ভিউয়ার্স, তো সব সমস্যার শেষে একটি আশার আলো আসে এবং সেই আশার আলো হয়তো আমরা দেখতে পেরেছি বা হয়তো আমরা খুব শীঘ্রই আশার আলো দেখতে পারছি। হয়তো খুলে যেতে পারে বাংলাদেশ এবং ভারতের সাথে যেসব ভিসার কার্যক্রম বন্ধ ছিল সকল খুলে যেতে পারে এবং দুই দেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক, বন্ধুত্ব সম্পর্ক, আমরা আশাবাদী খুব দ্রুতই সকল সমস্যার সমাধান হয়ে যাবে এই বৈঠকের পরে। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলবিদা।